সংবাদপত্র অনুষ্ঠানে আপনাকে স্বাগতম। প্রথমেই দৈনিক ইত্তেফাক। সচিবালয়ে সারাদিন পদবঞ্চিতদের বিক্ষোভ, বিতর্কিতরা ডিসি পদে, পদায়নকৃত ডিসিদের ঢাকায় অবস্থানের নির্দেশ। ভারতের সঙ্গে চলমান প্রকল্প নিয়ে সংকট নেই অর্থ উপদেষ্টা, কোনো প্রকল্প স্থগিত হয়নি, প্রথম প্রণয় বার্মা। গাজীপুর ও সাভারে একান্ন পোশাক কারখানায় ছুটি, সাভার ও আশুলিয়ার তিরিশ কারখানা বন্ধ। ডক্টর ইউনূসের সরকারকে নেদারল্যান্ডসের পূর্ণ সমর্থন। আজ থেকে তিন বিভাগে অতি ভারী বর্ষণের শঙ্কা, পার্বত্য জেলায় হতে পারে ভূমিধস। প্রথম টিভি বিতর্কে আজ মুখোমুখি কমলা ও ট্রাম্প। সাঘাটায় যৌথ বাহিনীর অভিযানে আটক পাঁচ, দুইজনের মৃত্যু। দৈনিক সমকাল। বিএনপি হতাশ হলেও চাপে রাখতে থাকবে রাজপথে। সচিবালয়ে নজিরবিহীন হট্টগোল, ধস্তাধস্তি, এককভাবে তালিকা তৈরির অভিযোগ, ডিসি নিয়োগ নিয়ে ক্ষোভ, বাতিল হতে পারে নিয়োগের দুই প্রজ্ঞাপন। আশুলিয়া ও গাজীপুরে ছুটি সাতষট্টি কারখানা, পোশাক খাতে রপ্তানি আদেশ কমেছে দশ পার্সেন্ট। দিনরাতে বারো ঘন্টাই থাকছে না বিদ্যুৎ, গণ অভ্যুত্থানের শহীদ পরিবারকে সম্মাননা দেওয়া হবে। ভারতের সঙ্গে বাণিজ্য কমেছে বাংলাদেশের। বেনাপোল স্থলবন্দরের একটি চিত্র তুলে ধরা হয়েছে এখানে। সাবেক প্রধানমন্ত্রীর উপদেষ্টা তৌফিক এলাহী গ্রেপ্তার। দৈনিক যুগান্তর। সাবেক রেলমন্ত্রী মজিবুল হকের সম্পদের পাহাড়, পাউবোর জমি খেকো রেজাউল করিম, অধিগ্রহণের পঁয়ত্রিশ হাজার একর জমির পসরা। বৈদেশিক সম্পর্কে ভারসাম্য আনাই বড় চ্যালেঞ্জ, যুগান্তরকে পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন। যুগ্ম সচিবকে দুই ঘন্টা বাথরুমে আটকে রাখেন বিক্ষুব্ধ কর্মকর্তারা। সাবেক প্রধানমন্ত্রীর জ্বালানি উপদেষ্টা তৌফিক এলাহী গ্রেপ্তার। হাসিনা সহ চুয়ান্ন জনের বিরুদ্ধে আরেকটি গণহত্যার অভিযোগ। ছাত্র জনতার আন্দোলনে ফারহান ফাইজার হত্যা। প্রয়োজনে আবার পথে নামব, অভ্যুত্থান ঘটাবো, সমন্বয়কদের সফর। তিতাসের সাবেক এমডি হারুনের দুর্নীতি অনুসন্ধানে দুদকের চিঠি। দৈনিক আজকের পত্রিকা।
ডিসি পদ নিয়ে মন্ত্রণালয়ে নজিরবিহীন হট্টগোল, জনপ্রশাসন। দুই দিনে উনষাট জেলায় নতুন ডিসি নিয়োগ, বঞ্চিতদের বিক্ষোভ, দুই যুগ্ম সচিব অবরুদ্ধ, নতুন ডিসিদের জন্য প্রধান উপদেষ্টার কার্যালয়ে ব্রিফিং স্থগিত। গাইবান্ধা সাঘাটা যৌথ বাহিনীর অভিযানে গ্রেপ্তার দুইজনের মৃত্যু। অন্তর্বর্তী সরকারের সঙ্গে কাজ করতে প্রস্তুত যুক্তরাষ্ট্র, মার্কিন পররাষ্ট্র দপ্তর। হাসিনার আমলে সব প্রতিষ্ঠান ধ্বংস হয়েছে, ডাচ রাষ্ট্রদূতকে ডক্টর ইউনূস। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে ছড়ি ঘোরাচ্ছেন ছয় কুতুব, নতুন পদায়ন ঠেকাতে তৎপরতার অভিযোগ। অরুণাচলে ঢুকে পড়েছে চীনা বাহিনী। খাতা মূল্যায়ন ও আগের পরীক্ষার গড় করে নাম্বার, এইচএসসির ফল। ঢাকা ও আইডিয়াল কলেজের ছাত্রদের সংঘর্ষ, আহত চোদ্দ। স্বরাষ্ট্রের হাতে এনআইডি ছাড়তে নারাজ ইসি, রাষ্ট্রপতির কাছে চিঠি। জ্বালানি সংকটে লোডশেডিং, বিদ্যুৎ পরিস্থিতি, গ্যাস কয়লার সংকটে বন্ধ কয়েকটি কেন্দ্র, কয়লার মজুদ শেষ হচ্ছে আরও তিন কেন্দ্র কেন্দ্রে। জ্বালানির অভাবে সক্ষমতার অর্ধেক উৎপাদন, বকেয়া না দেওয়ায় আদানিও কমিয়েছে। তৌফিক এলাহি চৌধুরী আটক। চিকিৎসার থাকি হয়রানি বেশি, রংপুর মেডিকেল কলেজ। দৈনিক কালের কণ্ঠ। বেনজির এখন অস্ট্রেলিয়ায়, বেনজিরের দোসর মোজাম্মেলের দুর্নীতি তদন্তে দুদকের আবেদন। সরকারকে বেকায়দায় ফেলতে মরিয়া বেনজিরের অনুসারীরা। ঢালাও মামলায় নিরপরাধ ব্যক্তি ও ব্যবসায়ীদের জড়ানোর উদ্যোগ। প্রশাসন নিয়ে অসন্তোষ, সংস্কারের গতিতে প্রশ্ন। ভারতীয় ঋণের গুরুত্বপূর্ণ প্রকল্প চলবে বললেন প্রধান উপদেষ্টা বললেন উপদেষ্টা। ডক্টর ইউনূসের সঙ্গে যুক্তরাষ্ট্রের সংলাপ আগামী সপ্তাহে। তুচ্ছ ঘটনায় দুই কলেজের শিক্ষার্থীদের সংঘর্ষ, গ্রাহকদের পঁয়তাল্লিশ কোটি টাকার ভ্যাট জমা দেয়নি টেলিটক। বাংলাদেশ প্রতিদিন। দেশের বাইরের খবর। হামাসের সঙ্গে সাময়িক যুদ্ধবিরতি সম্ভব, ইসরায়েলের মন্ত্রী প্রতিরক্ষা মন্ত্রী। কেমোথেরাপির অভিজ্ঞতা জানালেন কেট। মমতার উৎসবে ফেরার বার্তা নিয়ে বিতর্ক প্রতিবাদ। মণিপুরের তিন জেলায় অনির্দিষ্টকালের কারফিউ। পাকিস্তানে ধরপাকড়, পিটিআই প্রধানসহ ছয় নেতা গ্রেপ্তার। প্রথম ট্রিলিয়নিয়ার হওয়ার পথে মাস্ক।
দৈনিক আনন্দবাজার, অপমানের ইমেইল, অনড় ডাক্তাররা, সূর্যাস্তের পরে কেন ময়নাতদন্ত, আপত্তি জানান বোর্ডের সদস্য। আরজিকর মর্গে রাতভর কুকীর্তি, মৃতদেহ দুর্নীতি, অভিযুক্ত উত্তরবঙ্গ সিন্ডিকেট, মৃতের পোশাক রহস্য, বয়ান ভিন্ন দুই নথিতে, অসঙ্গতি যেখানে নয় আগস্ট। আপনাদের সবাইকে ধন্যবাদ এতক্ষণ সেঞ্চুরি স্কিলসের সাথে থাকার জন্য।